তোমার নামে গান গাইয়া যাই মাঝি পাল নদী ওই ছুটে চলে সাগর মোহনা জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম মার নামে গান গাহিরা যাই মাঝে পালু নদী ওই ছুটে চলে সাগর মোহনা জানি তুমি দয়ার সাগর তুমি দয়া জানি তুমি দয়ার সাগর তুমি দয়া ময় ছো উঠে তোমার নামে আলোর নিয়ে চন্দ্র হাসে নামের নামে ছড়িয়ে ছোড়িয়ে ছোট তোমার নামে আলোর নিয়ে চন্দ্র হাসে তোমার নামে জোসৎসনা ছড়িয়ে ওই পাপিয়া ডালে ডালে তুমারি গঙ্গা জানি তুমি দয়ার সাগর তুমি দয়া জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া যাই মাঝে পালুড়ায় নদী হয়ে ছুটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়া জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার করুণ হাতে মাঠে সোনার ফসল ফলে গাছ গাছালি তরু লতা সাজে ফুলে ফলে তোমার করুণ হাতে মাঠে সোনার ফসল ফলে গাছ গাছালি তরু লতা সাজে ফুলে ফলে দক্ষিণ হাই সুরে সুরে তোমারই গান গাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়া জানি তুমি দহার সাগর তুমি দয়া ময় তোমার নামের গান গাহিয়া যাই মাঝি পাল নদী ওই ছুটে চলে সাগর মোহনা জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম জানি তুমি দয়ার সাগর তুমি